প্রশ্ন করেছেন যে আমার অন্ডকোষে ব্যথা হয় না, বাট অন্ডকোষের নিচে ফুলে আছে, এটা কি চিকিৎসা করলে ভালো হবে? এখন অন্ডকোষের নিচে, অন্ডকোষ মূলত হচ্ছে আমাদের যে অন্ডথলি, তার ভিতরে দুইটা বিচি থাকে। এখন বিচির নিচে যদি হয় তাহলে সেটা সিস্ট হতে পারে। অনেক সময় ভ্যারিকোসিল যদি বেশি মোটা হয়ে যায় সেক্ষেত্রে নিচে আসে। তাছাড়া ভ্যারিকোসিলের উপরের অংশ কিন্তু আপনার মোটা থাকে। অন্ডকোষের ভিতরে যে রগগুলো আছে ডান বাম, অনেক সময় দেখা যায় বাম পাশে আছে ডান পাশে নেই, অনেক সময় ডান পাশে আছে বাম পাশে নেই। এটা উপরের রগগুলো যদি ফুলে থাকে, রগগুলো ধরে যখন আপনি টয়লেটে যাবেন, গোসল করবেন, তখন ভিতরে আঙুল দিয়ে অন্ডকোষ বিসির উপর দিয়ে রগগুলো দুই পাশ দিয়ে একসাথে ধরবেন, ধরে চেক করে দেখবেন কোনো পাশে বেশি আছে কিনা। যদি বেশি থাকে তাহলে হচ্ছে ভ্যারিকোসিল। হ্যাঁ, ভ্যারিকোসিল হচ্ছে প্রথম পর্যায়ে গ্রেড 1, 2, 3-তে, অনেক সময় 3-তে গেলেও হচ্ছে ব্যথা হয় না। আর প্রথম পর্যায়ে তো অনেক সময় ব্যথা হয় না, হ্যাঁ, বেশিরভাগই ব্যথা হয় না। তো এটা হচ্ছে চিকিৎসা করলে কিছুটা উন্নতি হয়, কিন্তু সম্পূর্ণভাবে আরোগ্য হয় না। হ্যাঁ, যেহেতু এটা সার্জিক্যাল একটা ডিজিজ। আর যদি আপনার ফুলে যায়, অন্ডকোষ যে কোনো এক পাশ ফুলে যায়, সেটা হাইড্রোসিলের কারণে ফুলে যেতে পারে, বা কোনো সিস্ট যদি হয় সে কারণেও ফুলে যেতে পারে। এখন আপনার কী কারণে ফুলে আছে সেটা আসলে ফাইন্ড আউট করতে হবে। আমাদের কাছে পেশেন্ট আসলে আমি মূলত ফিজিক্যাল এক্সামিনেশন করি, দেখি, হাত দিয়ে ধরে তারপরে দেখি যে আসলে কী কারণে এটা হয়েছে, তারপরে কিন্তু সেই অনুযায়ী চিকিৎসা হবে। আমি বসি মিরপুর কাজীপাড়া, আমি ডাক্তার শামীম হোসেন, আইডির ভিতরে কল অপশন রয়েছে, ফোন করে সরাসরি ভিডিও কলে সিরিয়াল দিতে।